নমস্কার বন্ধুরা, আজকে আমাদের সোমবার নিরামিষ, তাই ছেলে মেয়ে একটু বায়না করলো যে একটু মা একটু ভেজ ডাল করো। তাই আমরা একটা ভেজ ডাল, আমি যেভাবে বাড়িতে ভেজ ডাল করি সেটাই আপনাদের কাছে দেখাচ্ছি। এটা এখানে আমি দুশো গ্রাম মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে দেখুন এরকম লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি জল দিয়ে ভালো করে দু তিনবার ধুয়ে তারপর একটু সিদ্ধ বসাতে দেবো। সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো একটু নুন আর একটু হলুদ দিয়ে এটাকে আমরা মিক্স করে রাখবো। এদিকে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। অল্প করে তেল দিয়ে আগে আমি গাজর আর বিনসটা ভেজে নেব, হালকা মানে একটু হালকা লাল করে ভেজে নেব। একটু নুন আর একটু হলুদ দিয়ে এটাকে আমরা ভেজে নেব। ভাজা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমরা এইটাকে এর মধ্যে একটু চিনি দিয়ে আমরা নাড়াচাড়া দিয়ে নেব। দেখুন এটাকে আমরা নুন হলুদ দিয়ে মিক্স করে নিয়েছি। এবার এটাকে আমরা মিডিয়াম আঁচে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, যাতে গাজর আর বিনসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আঁচটা আমাদের আঁচটা একদম কমানো থাকবে, নাহলে পোড়া লেগে যাবে। এটাকে আমরা ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিটের পর আমরা ঢাকনাটা তুলে একটু চিনি মিক্স করে দেবো। দিয়ে এটাকে আমরা আবার নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এখন আমরা ঢাকনা খুলে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণ ধরে একটু মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে নাড়াচাড়া দিয়ে, না হলে জিনিসটা কাঁচা গন্ধ ছাড়বে সবজি ভেজ ডালে। ওর জন্য আমি একটু এটাকে ভালো করে মিডিয়াম একদম নেবা নেবা আঁচে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমরা ডালের মধ্যে ঢেলে নেব। এই কড়াইতে এই কড়াইতেই অল্প একটু তেল দিলাম, দিয়ে এবার আমরা টমাটো টমেটোটা আলাদাভাবে ভেজে নেব। টমেটোটা হালকা করে আলাদাভাবে ভেজে নেব, নাহলে টমেটোটা গলে যাবে। একটু নুন দেবো, একটু সামান্য হলুদ দেবো, দিয়ে টমেটোটা অল্প করে একটু ভেজে নেব। আমরা টমেটোটা তুলে নিয়েছি। এবার কড়াইটা ধুয়ে কড়াইতে একটু তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া দেবো। দিয়ে দেবো একটা তেজপাতা।
এবার আমরা ডালটাকে এর মধ্যে সোমবার দিয়ে দেবো। আর ডালটাকে আমরা এর মধ্যে সোমবার দিয়ে দেবো। একটু চিনি, যাতে ডালটা একটু মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে। এবার আপনারা মিষ্টি পছন্দ করলে দেবেন, নাহলে দেবেন না। দেখুন দেখুন আমাদের ভেজ ডাল হয়ে গেছে। আর ভেজ ডালটা নামানোর আগে ভেজ ডালে যে শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়েছি না, সেই শুকনো লঙ্কাটা দেখুন আমি বাটিতে তুলে নিয়েছি। তুলে নিয়ে একটু ডলে এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে ঝাল ঝাল হবে। ঝাল মিষ্টি নুন সব দিক দিয়ে জিনিসটা খেতে ভালো লাগবে। আপনারা যদি ঝাল ঝাল একটু খেতে চান তো দেবেন, নাহলে এরকমই নামিয়ে নেবেন। আমাদের ভেজ ডাল রেডি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেবো ভেজ ডালটা। আমাদের ভেজ ডাল রেডি হয়ে গেছে। দেখুন এরমভাবে করে খাবেন, আশা করি বড় বড় বাচ্চা সবারই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে।